এসএসসি দুই হাজার পঁচিশ ইংরেজি প্রথম পত্র প্রশ্নের সমাধান এখন এই ভিডিওতে দেখবা। যারা যশোর বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তোমাদের ইংরেজি প্রথম পরীক্ষাটা কেমন হয়েছে তোমরা আগে লিখে দিও এবং কত মার্ক পাইছো তা লিখে দিবা। দুই হাজার দুই হাজার পঁচিশ সালের ইংরেজি প্রশ্নের সমাধান দেখি আমরা ভিডিওতে। প্রথমে এমসিকিউ দেখি, সাতটা হইলে তোমাদের সাত সাত মার্ক পাইবা। সো প্রথমটার উত্তর হলো তিন নাম্বারটা, দ্বিতীয় নাম্বারের উত্তর হলো দুই নাম্বারটা। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে। এরপরে যে আমরা এটা হলো যশোর বোর্ড দেখাচ্ছি আমরা। এরপরে উত্তর দেখি, এটা হবে দুই নাম্বারটা সঠিক, এটা হবে তিন নাম্বারটা সঠিক, এটা হবে চার নাম্বারটা, ই নাম্বারটা এফ হইলো এক নাম্বার, জি নাম্বার হইলো তিন নাম্বারটা সঠিক। আশা করি বুঝতে পারছো। এখন তিন নংয়ের শূন্যস্থান আছে, শূন্যস্থানের উত্তর এখানে সুন্দর করে দেওয়া হয়েছে। এখানে তুমি দুইটা থেকে যেটাই দেও, এ নাম্বারে দুইটা, একটা দিলেই হয়ে যাবে। এরপরে বি নাম্বারে এ ফর, হ্যাঁ, তারপরে সাপ্লাই, এরপরে সন। এইভাবে তোমরা উত্তর দিলে পাঁচ মার্ক পাইবা। এরপরে দেখি আমরা চার নং একটা টেবিল আছে, টেবিলটার উত্তর এখানে সুন্দর করে দেওয়া আছে, ওয়েস্ট বাংলা ইন্ডিয়া, হ্যাঁ, ইন উনিশশো চার। আচ্ছা, তোমরা এভাবে উত্তর যদি দিয়া থাকো তাহলে তোমাদের উত্তরগুলো হয়েছে এবং ভালো একটা মার্ক করবা। তোমরা অবশ্যই মিলায় নাও the Dhaka university. এরপরে পাঁচ নংয়ে তোমাদের সামারি আসে, গল্প থেকে সামারি আমি নিয়ম টিয়ম শিখাইছি, যারা ক্লাস করছো তো ভালোই দিছো। এরপরে দেখি column A, column B, column C, এখানে পাঁচ মার্ক, পাঁচটা কলাম আছে, মিলাইতে পারলে তোমার পাঁচ মার্ক। এ আগে মিলবে ফোর এর সাথে, ফোর কে মিলবে দুই এর সাথে, তো এটা, এরপরে এটা, আচ্ছা আমি যদি একটু এ নিয়ে দেখাই, এটা, এরপরে এটা, এটা মিলবে। এরপরে বি কে মিলবে তিন চারের সাথে, হ্যাঁ, বি মিলবে তিনের সাথে, তিন মিলবে চারের সাথে। আশা করি বুঝতে পারছো। সি মিলবে একের সাথে, এটা এটা, এরপরে একের লাইনের পরে লিখবা এই লাইনটা, এরপরে ডি নাম্বারটা লিখবা, পরে five five, D five five, তারপরে ই টু I. হ্যাঁ, আশা করি বুঝতে পারলাম। এরপরে আমরা রিয়ারেঞ্জ দেখি, এই যে রিয়ারেঞ্জের সমাধান দেওয়া আছে C D B F H E G. আশা করি দেখলা রিয়ারেঞ্জ যাদের ভালো হয় তারা রেজাল্টটা অনেক ভালো হয়। সো রিয়ারেঞ্জ কাদের হয়েছে, কয়টা পাইবা, সাতটার মধ্যে কত নাম্বার পাইবা, আটটার মধ্যে কত নাম্বার পাইবা, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। এবং প্রত্যেক পরীক্ষার সাজেশন এবং প্রশ্নের এভাবে সমাধান পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।